Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল অষ্টমী দিনের ভিডিও। তখন বাজে দশটার মতো আর কি। দেখো পাপাসোনাকে রেডি করেই দিয়েছি। এই যে ধুতি পাঞ্জাবি পরেছে পাপাসোনা, কেমন লাগছে জানিও। আর আমিও শাড়ি পরে নিয়েছি। এই যে পুষ্পাঞ্জলি দিতে যাবো আর কি, আমাদের বাড়ির কাছাকাছি ঠাকুর ওঠে, তো ওখানেই যাবো আর কি। আমি, মা আর পাপাসোনা তিনজনে আর কি। এই মা এখনও রেডি হয়নি আর কি, রেডি হবে। আর তখন ওই এগারোটার মতো বাজে আর কি। পুষ্পাঞ্জলি একটু দিতে মানে দেরি করেই যাবো আর কি। তো মা একবার রেডি হয়ে গেলেই তারপরে আমরা হচ্ছে সবাই মিলে যাবো। তো ফ্রেন্ডস, তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো, তারপর হয়েছে বাড়ি থেকে চলে এসেছি। এখন হচ্ছে পুষ্পাঞ্জলি দেবো। এই যে আমরা তিনজন চলে এসেছি, পাপাসোনা, আমি আর মা। আর দেখো বাড়ি থেকে বেশিক্ষণ টাইম লাগে না আর কি, তাড়াতাড়ি চলে এসেছি। আর বেরোনোর সময় ভিডিও করা হয়নি। আর এই যে এখনও পুষ্পাঞ্জলি মানে এখনও হয়নি, এসে দেখছি পূজা হচ্ছিল ঠাকুরের কাছে। তো এবার পুষ্পাঞ্জলি হবে আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো বাড়িতেও পূজা হয় আর কি প্রত্যেক বছর অষ্টমীর দিন। তো দেখো এই যে কাকু পূজা করছেন, এসেছেন আর কি। এদিকে দেখো পূজা করা প্রায় শেষই হয়ে গেছে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো পাপা সোনা গাড়িতে জল ঢালছে, এই দেখো। আর এদিকে হচ্ছে কাকু পূজা করে বাড়ি চলে যাচ্ছে আর কি, কারণ হচ্ছে আজকে অষ্টমীর পূজা হলো বাড়িতে। আর আমি এদিকে রান্না করছিলাম, পরে তোমাদের সাথে আবার কথা হবে। পাপা সোনাকে এখন খাওয়াবো। পাপা সোনার শরীরটা একটু খারাপ, তো ওকে ওই জন্য একটু ঝোল ভাত করে দিয়েছি। তো আজকে অষ্টমী, আমরা সবাই নিরামিষ খাবো, ওর জন্য একটু ঝোল ভাত করে দিয়েছি, ওকে মা খাইয়ে দেবে। পরে তোমাদের সাথে আবার কথা হবে।
তো ফ্রেন্ডস তখন বাজে দুপুর দুটোর মতো আর কি। দেখো গোপুসোনাকে আমাদের যা যা রান্না হয়েছিল গোপুসোনাকে দেখো দিয়েছি। এখানে লুচি, শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ফুলকপি আলুর তরকারি, সুজি, তো গোপুসোনাকেও দিয়ে দিয়েছিলাম আর কি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কি। তো দেখো অষ্টমীতে আমাদের কি কি রান্না হয়েছিল চলো তোমাদের দেখিয়ে দিই আর কি। রান্না মোটামুটি সব কমপ্লিট করা আর কি। লুচি হয়েছিল, এদিকে দেখো ফুলকপি আলু কষা, এই যে তরকারি টাইপসের হয়েছে। আর এদিকে দেখো কি কি হয়েছে চলো দেখাই। এদিকে হয়েছে শাক ভাজা, শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা। এই যে সবাইকে প্রায় খেতেই দিয়ে দিয়েছিলাম আর কি। তো দেখো। আর এই আর হয়েছে এই যে ডাল, ছোলার ডাল হয়েছিল এই যে, আর চাটনি হয়েছিল। এই হচ্ছে রান্না হয়েছিল, আর সুজি করেছিলাম। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো তখন বাজে সন্ধ্যে সাড়ে ছটার মতো, আমরা বেরিয়ে পড়েছি, ঠাকুর দেখতে যাচ্ছিলাম। আর বাবা সোনাকে নিয়ে যাই না, বাবা সোনাকে মায়ের কাছে মানে ঠামির বাবা সোনার ঠামির কাছে রেখে গিয়েছিলাম আর কি। তো দেখো এই যে যাবো হচ্ছে কলকাতার দিকে ঠাকুর দেখতে আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। আর পাপা সোনাকে নিয়ে যাই না বলে একটু মনটা খারাপও লাগছিল, কিন্তু ওকে মা নিয়ে যায় না কারণ ওর শরীরটা একটু খারাপ ছিল আর কি, ওই জন্য মায়ের কাছে রেখেই গিয়েছিলাম। আর তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো আমরা হচ্ছে কালীঘাটের মায়ের মন্দিরের পাশ দিয়ে যাচ্ছিলাম আর কি। তো বেশ ভালো লাগছিলো যেতে আর কি, তো একটু ভিডিও করে নিয়েছিলাম আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। ফ্রেন্ডস দেখো তারপর হচ্ছে আমরা ঠাকুর দেখা শুরু করে দিয়েছি এই যে। তো বাইকটা পার্কিং করে তারপর হচ্ছে দেখো ঠাকুরদের প্যান্ডেলের ঠাকুরের প্যান্ডেলের কাছে কাছে চলেই এসেছি আর কি আমরা। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো ঠাকুরটাও সুন্দর হয়েছে, আর প্যান্ডেলটাও তো কোনো কথা হবে না, প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো তারপর হচ্ছে নেক্সট প্যান্ডেলে হচ্ছে আমরা গিয়েছিলাম ঠাকুর দেখতে আর কি, ছেষট্টি পল্লী আর কি। তো প্রচুর ভিড়ও ছিল এখানে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। আর ঠাকুরও খুব সুন্দর হয়েছিল, প্যান্ডেলও খুব সুন্দর হয়েছে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো তারপরে হচ্ছে নেক্সট প্যান্ডেল মানে প্যান্ডেলে গিয়েছিলাম ঠাকুর দেখতে। এই যে দেখো ফ্রেন্ডস, তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস তখন বাজে ওই বারোটার মতো আর কি। তো আমরা বাড়ি আসতে আসতে পুরো বৃষ্টিতে ভিজেই গিয়েছি, এত বৃষ্টি এসে গিয়েছে। তো এসে দেখি পাপাসোনা ঘুমিয়েও পড়েছে। আর তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো।